সামান্য একটু জালজালা, এই কয়েক সেকেন্ডের একটু ভূমিকম্প, এর ভয়ে মানুষ কিভাবে দৌড়ায়। যদি আরো দীর্ঘ হতো দেখতেন কে কোন দিকে আছে, স্বামী স্ত্রীকে রেখেই পালাইতো, ভাই ভাইকে রেখে, আর সন্তানকে রেখে হয়তো মা বাপ পালিয়ে যেত, দৌড় দিত কোন দিকে কে ছুটবে কোনো শেষ নাই। এবং সেই দৃশ্যটা হবে, আল্লাহ পাক বলছেন কিয়ামত যখন কায়েম হবে, সেদিন যখন ভয়াবহ মানে দৃশ্যের অবতারণা হবে, সবাই যখন দেখবে কঠিন পরিস্থিতি, সেদিন কিন্তু কেউ আপনজন আর বন্ধু কেউ কাউকে ডাকবে না। ভূমিকম্পের পরে আমি দেখলাম একে অপরকে, এ কি খবর ভাই, কি খবর, কেমন আছো, কি অবস্থা, বাড়িতে ফোন দিচ্ছে, বন্ধুর কাছে ফোন দিচ্ছে, আপনজনকে ফোন দিয়ে জিজ্ঞেস করছে কি অবস্থা, খোঁজ খবর নিচ্ছে। এই খোঁজ খবর নেওয়ারও কোনো সুযোগ থাকবে না। সেরকম একটা ভয়াবহ দিন আল্লাহ আমাদেরকে সামনে আনবেন, সেই দিন সবাইকে আল্লাহর সামনে হাজিরি দিতেই হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর সামনে সেই দিন হাজিরি দিতেই হবে, কেউ সেখান থেকে বাঁচতে পারবে না। এবং সেই দিন মানুষ পালাবে, কিরকম পালাবে ভয়ে, আল্লাহ সেটাও বলে দিয়েছেন। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ভাই থেকে, মা বাপ থেকে, বন্ধু থেকে একে অপরকে পালিয়ে যাবে, কেউ কারো ধরা দিবে না, এমন এক ভয়াবহ অবস্থার তৈরি হবে। আমার ভাইরা, সূরা জিলজালে আল্লাহ রাব্বুল আলামিন সেই প্রসঙ্গটি বলেছেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, পৃথিবী যখন প্রচন্ডভাবে কম্পিত হবে, কেঁপে উঠবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এবং পৃথিবীর ভেতরে, পেটের ভিতরে, জমিনের পেটে যা কিছু আছে সব কিছু সে বের করে দেবে, কিচ্ছু আর ভেতরে থাকবে না। এমন কম্পন শুরু হবে, ভেতর থেকে সব বের হয়ে আসবে। মানুষ, জীবজন্তু যারা ভেতরে, কবরের ভিতরে, এরা সকল জীবজন্তু, অনেক খনিজ পদার্থ, সোনা রূপা, সোনার খনিগুলি, হীরা জৌহর মণি মুক্তার খনিগুলি, এগুলি ভেতর থেকে বের হয়ে সামনে পড়ে থাকবে। মানুষ তাকায় দেখবে, আরে এই তো পড়ে আছে সোনার খনি, এই তো পড়ে আছে রূপার খনি, কেউ সেদিকে তাকায়ও না, একটু হাত বাড়ায় না সেদিকে, জানে যে এই দিয়ে আর কোনো লাভ হবে না, আরে এটার কোনো দরকার তার নাই। সে দেখে যে আহা কিচ্ছু লাভ নাই, এখন সামনে পড়ে আছে যে সম্পদের জন্য, যে ধন দৌলতের জন্য মানুষ জীবন দিয়ে দেয়, পাগল হয়ে যায়, হানাহানি করে, মারামারি করে, কাটাকাটি করে, সেই সম্পদের পাহাড়গুলি সামনে পড়ে থাকবে, কিন্তু কিচ্ছু করার নাই, সেদিকে কারো কোনো দৃষ্টি থাকবে না। দৃষ্টি থাকবে কি হবে আমার, কি হচ্ছে সেদিকে। إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها। মানুষ বলবে কি হয়ে গেল, এটা কি হচ্ছে? অবাক বিস্ময়ে মানুষ বলতে কি হয়ে গেল।
ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, পৃথিবী তার ভিতরে এই জমিনের মধ্যে যা কিছু হয় হয়েছে, যা কিছু ঘটেছে, সব খবর সে বলে দিবে। আল্লাহু আকবার, সব বলে দিবে, জমিন বলে দিবে, জমিন বলে দিবে সেই দিন। আল্লাহ বলছেন তুহাদ্দিসু আখবারাহা, তার সমস্ত খবরগুলি সে বলে দিবে। আল্লাহ এই ব্যক্তি আমার উপর চলতো অহংকারী হইয়া, দম্ভ ভরে চলতো, নিজেকে মনে করতো তার মতো আর কেউ নাই, অহংকারে পা ফেলতে চাইতো না। এরকম এই ব্যক্তি চুরি করত, ডাকাতি করত, রাহাজানি করত, খুন করত, এই মানুষগুলি মানুষের উপর জুলুম করত, অত্যাচার করত, এই অত্যাচারী মানুষগুলি এই এই করেছে। ইয়া আল্লাহ, এই এই মানুষ এরা আমার উপর চলেছে ফিরেছে, আমার এই ভূমি এই জমিনের উপর বিচরণ করেছে, অথচ আল্লাহ আপনার এই এই নাফরমানি করেছে।
وإن من شيء إلا يسبح بحمده ولكن لا تفقهون تسبيحهم।
এমন কোন বস্তু নাই, সেই নাই, এমন কোন বস্তু নাই সে আল্লাহর তাসবিহ করে না। সবাই আল্লাহর তাসবিহ করছে, গুণকীর্তন করছে, আল্লাহর ইবাদত করছে, প্রশংসা করছে, যদিও তোমরা তাদের ইবাদত, তাদের তাসবিহগুলি তোমরা বুঝো না। ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, তোমরা তাদের তাসবিহগুলোকে বুঝো না। এই যে আমার সামনে এই যন্ত্রটা, এই পাখা, এই আপনার আমাদের চারপাশে যা দেয়াল, পিলার, আপনার নিচে যা কিছু বলেন, জমিন, জমিনের উপরে যা কিছু, এই কাঠ, শুকনা কাঠ, এও তাসবিহ করতেছে আল্লাহ পাকের। আমরা শুনি না, কিন্তু তাসবিহ করছে ঠিকই। কথা বলেন ঠিক কিনা? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই মিম্বর তৈরির আগে একটা লাঠির উপর, এরকম লাঠি ছিল একটা, এই লাঠির উপর ভর দিয়ে উনি খুতবা দিতেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে খুতবা দিতেন। তারপরে তার জন্য একটা মিম্বর তৈরি করে দেওয়া হলো। বুখারী শরীফের দীর্ঘ হাদিস আছে। একটা মিম্বর তৈরি করে দেওয়া হলো। একজন কাঠমিস্ত্রি, তার মা এসে আবেদন করে, রাসূলুল্লাহ, আমার ছেলে তো কাঠমিস্ত্রি, আমি চাই একটা মিম্বর তৈরি করে দিলে এখানে দাঁড়িয়ে বা বসে আপনি খুতবা দেবেন, এটা আপনি অনুমতি দিলে সেটা আমি তৈরি করে দিতে চাই। এবং তৈরি করা হলো। যখন মিম্বরে বসলেন, যেদিন মিম্বরে খুতবা দেওয়া শুরু করলেন, ওই দিন ওই লাঠিটা, কাঠের লাঠি তিনি ব্যবহার করলেন না, পাশে রেখে দিলেন। সাহাবায়ে কেরাম মসজিদ ভর্তি, বুখারী শরীফের হাদিসের বর্ণনা, ওই কাঠের খণ্ড, ওই লাঠি, এটা কাঠের একটা টুকরা, এটা এমন ভাবে শিশুর মতো ফুফিয়ে ফুফিয়ে কান্না শুরু করে দিয়েছে। সমস্ত সাহাবায়ে কেরাম ওই কাঠের টুকরার কান্নার আওয়াজ সবাই শুনতে পেয়েছেন, বলে সুবহানাল্লাহ। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথেই মিম্বর থেকে নেমে এই লাঠিটা, ওই কাঠের টুকরাটা হাতে নিয়েছেন, নিয়ে একটু হাত বুলিয়ে দিয়ে আদর করেছেন, আদর করে বুকের সাথে লাগিয়েছেন এবং আস্তে আস্তে বাচ্চারা যেরকম মা কোলে নিলে যেরকম আস্তে আস্তে কান্না থামে, ওই কাঠের টুকরাটাও আস্তে আস্তে ধীরে ধীরে তার ফুফাইতে ফুফাইতে কান্নাটা থামে গেছে। আল্লাহু আকবার।
তাহলে বোঝা গেল এই কাঠের টুকরাও তার ভিতরেও একটা সূক্ষ্ম প্রাণ আছে, সেও আল্লাহর তাসবিহ করে, সেও আল্লাহকে চিনে, আল্লাহ নবীকে চিনে। নবীর সান্নিধ্য থেকে একটু সামান্য বিরহ, একটু বিচ্ছেদ সে সহ্য করতে না পেরে সে কান্না শুরু করে দিয়েছে। আল্লাহু আকবার। তাহলে বোঝা গেল এই সবকিছুর ভিতরে সূক্ষ্ম প্রাণও আছে এবং এরা আল্লাহর তাসবিহতে লিপ্ত আছে। কথা বলেন ঠিক কিনা? এটা আল্লাহ বলছেন, আল্লাহ আল্লাহ বলছেন এই যে পাখিগুলি উড়ে বেড়ায়, আলাম তারাউ ইলা তায়র, এই পাখি উড়ে বেড়াচ্ছে, ফি জাওয়িস সামা, আকাশের সীমানায় পাখিগুলি, উড়ন্ত পাখিগুলি, এই পাখিগুলো আল্লাহর তাসবিহ করছে, প্রতিটি বস্তু আল্লাহর তাসবিহ করছে। আমরা মানুষ, আমাদেরকে আল্লাহ বানিয়েছেন আল্লাহর সময় মতো আল্লাহর হুকুমগুলি মানার জন্য, আল্লাহর গণকীর্তন করার জন্য, আল্লাহর তাসবিহগুলি করার জন্যই আল্লাহ আমাদেরকে আশরাফুল মাখলুক বানিয়েছেন। এই জন্য এই ক্ষেত্রে যদি আমরা ভুল করি, সেদিন আল্লাহ পাক জিজ্ঞেস করবেন, সব তো দিয়েছিলাম, তোমাকে সৃষ্টির সেরা বানিয়েছিলাম, জ্ঞান বুদ্ধি বিবেক আমি মানুষকে দিয়েছিলাম, অন্য প্রাণীদেরকে দেই নাই, সব দিয়েছিলাম, সমস্ত যোগ্যতা ক্ষমতা আমি তোমাদেরকে দিয়েছিলাম, এবং এই দুনিয়ার যত নিয়ামত এগুলি ভোগ করার সুযোগ আমি তোমাদেরকে দিয়েছিলাম, আমার নিয়ামত ভোগ করেছো আর আমার নাফরমানি করেছো। সূরা জিলজাল আমি পড়তেছিলাম, সেখানে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন এই সব বিষয়ে,
بأن ربك أوحى لها يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم।
মানুষ কবর থেকে বের হয়ে আসবে, মাটির ভিতর থেকে বের হয়ে আসবে দলে দলে বিভক্ত হয়ে, আল্লাহর সামনে আল্লাহ হাজির করবেন। এই জমিনের সবকিছু উঁচু নিচু আর থাকবে না, সমান হয়ে যাবে। পাহাড় পর্বতগুলি এমন ভূমিকম্প হবে, দালান কোঠা বিল্ডিং, আজকাল একশো তলা দুইশো তলা বিশাল বিশাল বুর্জ খলিফা, বিশাল বিশাল উঁচু উঁচু প্রাসাদ মানুষ তৈরি করতেছে। এই প্রাসাদের কোনো চিহ্ন থাকবে না, গোটা জমিনকে একাকার করে দেবেন আল্লাহ তাআলা এবং মানুষকে আল্লাহ হাজির করবেন। ইয়াসদুরুন নাসু আশতাতাল, দলে দলে বিভক্ত হয়ে মানুষগুলি আসতে থাকবে। লিয়ুরাউ আমালাহুম, যেন তাদের আমলগুলা তাদের সামনে দেখানো হয়, পেশ করা হয়। দেখো তোমার জীবন যে তুমি কাটায় আসছো, জীবনে কি কি কাজ তুমি করেছো, এই কাজগুলি এখন তোমার সামনে পেশ করা হবে। বান্দা তুমি কি করেছো দেখো, সব তোমার সামনে আমি আমার পক্ষ থেকে সব রেকর্ড ভুক্ত আছে, একটাও রেকর্ডের বাইরে নয়। মানুষ যদি এত সব রেকর্ড করতে পারে, একটা কথা রেকর্ড করতে পারে, মোবাইলে কথা হয় রেকর্ড করে মানুষ, বিভিন্ন সূক্ষ্ম যন্ত্র দিয়ে রেকর্ড করে, ভিডিও ধারণ করে, আমরা নাড়াচাড়া করছি কিনা, কথা বলছি কিনা, প্রতিটি শব্দ প্রতিটি হরকত নাড়াচাড়া সবকিছু ভিডিওর মাধ্যমে ধারণ করা হয়। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর কুদরতি ফেরেশতাদেরকে আল্লাহ পাক তার কুদরতের হুকুমে আল্লাহ ফেরেশতাদেরকে লাগিয়ে রেখেছেন, তারা সবকিছু ধারণ করে রেকর্ড করে সবকিছু আমাদের সামনে পেশ করবেন। সেই কথাই আল্লাহ বলছেন লিয়ুরাউ আমালাহুম, যেন তারা তাদের আমল দেখতে পারে। এজন্য আমাদের সবকিছু রেকর্ড যে হয় এবং হচ্ছে, এটাকে আমরা বিশ্বাস করতে হবে কি হবে না? বিশ্বাস রাখতে হবে আমাদের প্রত্যেকটা কর্ম, সেটা ভালো হলেও মন্দ হলেও যাই হোক না কেন, সবকিছু আল্লাহর পক্ষ থেকে রেকর্ড করা হচ্ছে। আল্লাহ সবকিছুকে সংরক্ষণ করছেন। বান্দার সামনে আল্লাহ পাক একদিন সবকিছু খুলে দিবেন, পেশ করবেন।
فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره।
সামান্য পরিমাণ, মিসকালা যাররা, সামান্য যাররা পরিমাণ কোনো ভালো কিছু কেউ যদি করে জীবনে, একটা ভালো কাজ, একজনকে সে দেখে একটু হাসি মুখে সাক্ষাৎ করেছে, একটা ভালো কাজ, কিচ্ছু করে নাই, সে উপকার করে নাই, তাকে হেল্প করে নাই, সহযোগিতা করে নাই, কিচ্ছু না, দেখা হয়েছে একটা মুসলমানের সাথে, হাসি মুখে তার সাথে একটু কেমন আছেন জিজ্ঞেস করেছে, এতটুকু, এটাও এত বড় আমল, এটাও সে দেখবে যে বিশাল পাহাড় সমান নেকি আল্লাহ পাক তাকে দেয়া দিবেন। সুবহানাল্লাহ। সামান্য ভালো আমলও তোমার সামনে আসবে। লা তাহকিরান্না মিনাল মা'রুফি শাইআন ওয়ালাউ আন তালকা আখাকা বিওয়াজহিন তালিক। কোন আমলকেই তুমি ছোট মনে করো না, সামান্য হাসি মুখে সাক্ষাৎ, এটাও অনেক বড় আমল, এটাও তোমার সামনে আল্লাহ পেশ করবেন। সুবহানাল্লাহ। কাজেই প্রতি মুহূর্তে আমাদেরকে ভাবতে হবে, আমি যা করছি এটা যেহেতু রেকর্ড হচ্ছে, এটা ধারণ করা হচ্ছে, সবকিছু আমার সামনে আল্লাহ পেশ করবেন, অতএব কাজটা কি ঠিক হচ্ছে কিনা। আমার যদি ভাবনা চিন্তাটা উল্টাপাল্টা থাকে, উপরে দিয়ে একরকম, সেটাও আল্লাহ জানেন কিনা। মনে করেন আমি ভিতরে লুকা লুকাচ্ছি একটা বিষয়, আমি লুকিয়ে রাখছি, কেউ জানে না, কিন্তু আমি লুকাচ্ছি, লুকিয়ে আমার প্ল্যান হলো আমি একটা মানুষের ক্ষতি করব, কিন্তু আমি বন্ধু বেশে আমি তার সাথে ভালো আচরণ করছি। এখন যে লুকাচ্ছি, আমি আমার ভিতরে লুকিয়ে রাখছি একটা বিষয়, দুনিয়ার কোন মানুষ জানে না, বুঝেও না, কিন্তু আল্লাহ জানেন কিনা? কথা বলেন, জানেন কিনা? এটা আল্লাহ জানেন, শুধু জানেন না। আল্লাহ পাক সূরাতুল কাফ আপনি পড়েন, সেখানে আল্লাহ পাক বলেও দিয়েছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লাম ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আমি আল্লাহ মানুষকে বানাইছি, আর মানুষের ভেতরের জল্পনা কল্পনা কি আমি আল্লাহ সেটাও জানি। আল্লাহু আকবার। অতএব মানুষ কোনো কিছু লুকাতে লুকাবে, আল্লাহর সামনে লুকাতে পারবে না, কারণ ভেতরটা মানুষ, আল্লাহ চান যে তুমি একটা উপরে আর ভিতরে একরকম পরিচ্ছন্ন পবিত্র হয়ে আল্লাহর কাছে আসো। এই জন্যই তো কোরআন পড়তে হয়, এই জন্য আল্লাহর হুকুমগুলি জানতে হয়, মানতে হয়, বারবার পড়তে হয়। কোরআন এমন এক কিতাব, পড়তে থাকতে হয়। আল্লাহর কিতাবকে পড়ে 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 বুঝে বুঝে এক সময় মানুষের ভিতরে আল্লাহ পাক সেই যোগ্যতা দিয়ে দেন, সে কোরআনের কথাগুলি যখনই কোনো কাজ করে তার সামনে আয়নার মতো ভেসে উঠে যে আল্লাহ তো এই ব্যাপারে আমাকে এই নির্দেশ দিয়েছেন, আমাকে তো এই করতে হবে, আমাকে এই দিকে যেতে হবে, আমাকে ডানে বা বাঁয়ে যেদিকে চলার সেই পথ আমাকে ধরে সামনে এগোতে হবে। প্রত্যেকটা কর্ম, প্রত্যেকটা পদক্ষেপে তার চিন্তা হবে আল্লাহ পাক এই ব্যাপারে আমাকে নির্দেশ দিয়েছেন, কারণ তিনি তো সব দেখছেন, সব জানেন, তার সামনে তো কোনো লুকোচুরি চলবে না, তিনি সব। কাজেই আমি চাইবো আল্লাহর কাছে, আল্লাহ আমাকে একটা পবিত্র, দেখেন মনটাও যদি পবিত্র না হয় সেটাও ভেজাল, আল্লাহ ধরবেন, বলবেন তুমি সম্পদ নিয়ে আসো, তোমার অনেক ক্ষমতা পাওয়ার যোগ্যতা এগুলো নিয়ে আসো, কোনো লাভ নাই।
ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম।
সম্পদ, সন্তান, ক্ষমতা, বরত্ব কোনোটাই কোনো কাজে আসবে না। একটা মানুষ যখন কলবে সালিম, একটা পরিচ্ছন্ন মন নেয়া, যে মনের মধ্যে ভেজাল নাই, আবর্জনা নাই, ঝামেলা নাই, ক্লিয়ার, একদম ক্লিন, পবিত্র, সহজ, সেরকম একটা মন অন্তর নিয়া যে মানুষটা আল্লাহর সামনে আসবে, আল্লাহ তারে মাফ করে দেবেন। সুবহানাল্লাহ, আল্লাহ তাকে ছাড় দিয়ে দেবেন এই পবিত্রতার কারণে, পরিচ্ছন্নতার কারণে। আল্লাহর কাছে যদি ছাড় না পাইতে পারি, তাহলে দুনিয়াতে অনেক কিছু আমার আছে, অনেক সম্পদের মালিক, অনেক ক্ষমতার মালিক, অনেক বাহাদুরি আমার, কোনো কাজে আসবে না সেদিন যদি আল্লাহ আমাকে ছাড় না দেন। কাজে সূরাতুল জিলজালের শেষ আয়াতটা আল্লাহ বলছেন, সামান্য যাই তুমি করো না কেন,
ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
যাররা বলা হয়, উপমা হিসেবে বলা হয় যে শীতের দিন দেখবেন সকালবেলায় খুব ভোরে ভোরে যখন সূর্যটা ওঠে, তখন সূর্যের আলোটা জানালা দিয়া একটু করে যখন ভিতরে প্রবেশ করে, অথবা গ্রামে দেখছেন যে টিনের ঘরের একটু ছিদ্র থাকে, ফাঁক টাক থাকে, এই ছিদ্র দিয়ে ছোট্ট একটা আলো রশ্মি ভিতরের দিকে প্রবেশ করে, সেই আলোক রশ্মির মধ্যে ছোট্ট ধূলিকণাগুলো এরকম উঠতে থাকে। আপনারা দেখছেন এটা? ছোট ছোট ধূলিকণা উঠতে থাকে। এই যে ছোট্ট ধূলিকণা, যেটা স্বাভাবিক চোখে দেখা যায় না, এখানে আমরা দেখবো না, কিন্তু সেই সূর্যের আলো যখন এরকম আপনার ছোট্ট করে ভেতরে প্রবেশ করে, ওই আলোর মধ্যে তখন দেখা যায় ধূলিকণাগুলা, এটাকে বলা হয় জাররা। এই জাররা পরিমাণ কোন আমল কেউ যদি ভালো কিছু করে, এটাও তার সামনে দেখানো হবে। আর জাররা পরিমাণ কোন মন্দ, কোন খারাপ, কোন অন্যায় কেউ যদি কিছু করে, আল্লাহ পাক সেটাও বান্দার সামনে পেশ করবেন। তাহলে আমাদেরকে এখনই সাবধান হওয়া লাগবে নাকি পরে? সতর্ক হওয়া লাগবে কি জীবন থাকতে নাকি পরে? পরে তো আর সতর্ক হওয়ার কোনো সুযোগ নাই, সতর্ক হওয়া লাগবে জীবন থাকতেই। আল্লাহ আমাদের থেকে এখনই চান যে তোমরা সাবধান হও, জালজালা আসবেই আসবে। এই দুনিয়ার সামান্য ভূমিকম্প দেখেন, আজকে যেই কয়েক সেকেন্ডের ভূমিকম্প যেটা হয়েছে বাংলাদেশে, আপনারা জানেন কিছুদিন আগে, বেশ কিছুদিন আগে তুরস্কে একটা বড় ধরনের ভূমিকম্প হয়েছে। বড় ধরনের একটা এলাকা ধসে গিয়েছে, দালান কোঠাগুলি একদম সমান হয়ে একাকার হয়ে গিয়েছিল সেই আপনার তুরস্কের সেই ভূমিকম্পে। সেখানে পত্রপত্রিকা আসলো পরের দিন যে এমনও মানুষ সেখানে একজন ব্যক্তি সম্পর্কে সে দাঁড়িয়ে আছে রাস্তার পাশে, লাইনে দাঁড়িয়েছে, লাইনে। এই লোকটার আগের দিন পর্যন্ত, অর্থাৎ এই কয়েক ঘন্টা আগে ওই শহরে ওই এলাকায় তার তিন তিনটা বিশাল বাড়ি, তিনটা বাড়ির মালিক সে, বিরাট কোটিপতি। ওই লোক ভূমিকম্পে যখন সব মিশে গেছে, ওই লোকটা পথের মানুষ যারা ঝুপড়ি ঘরে থাকে, যারা মাটির রাস্তায় ঘুমায়, ওই মানুষগুলো যেরকম পথের ধারে দুইটা রুটির জন্য লাইন ধরে বসে আছে, ওই লোকটাও রুটি যেখানে দেওয়া হয়, এরকম ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়, ওখানে গিয়ে লাইন ধরে ওই কোটিপতি বসে আছে। আল্লাহ পাক এটা পারেন কি পারেন না? দুনিয়াবাসীকে আল্লাহ দেখাইছেন এই মুহূর্তে আমি চাইলে সব শেষ করতে পারি। এরকম একটা বাংলাদেশ কেন, গোটা পৃথিবীটাকে যদি আল্লাহ চান কয়েক সেকেন্ডে ধ্বংস করে দিবেন, আল্লাহ পারেন কিনা? অতএব সে আল্লাহর সামনে আনুগত্য। কোরআন শরীফ পড়লে পরে তো বোঝা যায় যে আনুগত্যটা কিরকম হবে একজন বান্দার। সূরা বাকারার শেষ আয়াতগুলি মাঝে মাঝেই পড়বেন, রাতে শোয়ার সময় সূরা বাকারার শেষ দুই আয়াত, সূরা বাকারার শেষ দুইটা আয়াত পড়ে যদি কেউ ঘুমাইতে যায়, হাদিসে আসছে কাফাতা, এই রাত্রের তাকে বিপদ আপদ থেকে হেফাজতের জন্য এবং তার পক্ষ থেকে নফল ইবাদত যা কিছু করা সম্ভব ছিল, এই সমস্ত নফল ইবাদতের যা কিছু করা তার পক্ষে সম্ভব ছিল, সব কিছুর জন্য এই দুইটা আয়াতের তেলাওয়াত তার জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। এত বড় বরকত সূরা বাকারার শেষ দুটো আয়াত, এত এত বিশাল নিয়ামতগুলি আল্লাহ আমাদের জন্য দিয়ে রাখছেন, আমাদের খবরই নাই। আমরা শুধু আছি খালি এটা সেটা নিয়ে ফালতু কাজ নিয়ে ব্যস্ত আছি, এই নানা রকমের ঝগড়াঝাটি নিয়ে ব্যস্ত আছি, একে অপরের পিছনে লেগে আছি। আমরা নানা রকমের আপনার দেখা যায় মানুষ মানুষের শত্রু হইয়া নানা রকম অশান্তি বিরাজ করছে সমাজের মধ্যে, দুশ্মনী। যেখানে আল্লাহ বলছেন ভ্রাতৃত্বের কথা, সেখানে দুশ্মনী দেখা যাচ্ছে। এটা তো হওয়ার কথা ছিল না মুসলমানদের মধ্যে। আল্লাহ পাক সূরা বাকারার শেষ দিকে কি কিরকম আনুগত্য হবে সেটা বোঝানোর জন্য আল্লাহ দুইটা শব্দ বলেছেন। দুইটা শব্দ কিরকম?
آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا سمعنا وأطعنا।
আল্লাহ পাক সাহাবায়ে কেরামের তারিফ করেছেন, তারা বলেছে সামি'না ওয়া আতা'না, আমরা শুনলাম এবং মেনে নিলাম, আমরা শুনেছি এবং মেনে নিয়েছি। আল্লাহু আকবার। বুঝছেন কথা? সামি'না ওয়া আতা'না কি জিনিস? যে আল্লাহর হুকুম, আল্লাহর নির্দেশ, আল্লাহর নবীর হুকুম নির্দেশ, শুনেছি, বাস আমি মানার জন্য তৈরি হয়ে গেছি। এটার নাম হলো মুসলমান। এর নাম কি? মুসলমান। প্রশ্ন নাই, কোনো কোনো যদি নাই, কোনো কিন্তু নাই, কোনো তবে নাই, কোনো প্রশ্ন নাই, কোনো শর্ত নাই। নিঃশর্ত আপনার সারেন্ডার, নিঃশর্ত আত্মসমর্পণ। সামি'না ওয়া আতা'না, আল্লাহ আপনার হুকুম যদি হয় এটা, এখন সালাত সালাত, এখন যাকাত যাকাত, এখন আমাকে এই কাজ করতে হবে, বস তৈরি আমি, এখন দান করতে হবে তৈরি আমি, এখন আল্লাহর পথে সময় দিতে হবে তৈরি আমি, জানমালের কোরবানি করা লাগবে আমি তৈরি আছি, যখন যেটা হুকুম সেই হুকুম মানার জন্য সামি'না ওয়া আতা'না। এখন মিল মহব্বতে চলতে হবে, ঠিক আছে, আল্লাহর হুকুম আমি তৈরি আছি। সূরা হুজুরাত পড়েন, আল্লাহ মুমিনদের জীবনটা কিরকম হবে, তাদের সম্পর্কটা কিরকম হবে, এত চমৎকার করে কোরআন শরীফের আয়াতগুলি, এটা আমাদের জন্য ভাই, এগুলো আমার জন্য, আপনার জন্য, এই সমাজের প্রতিটি মানুষের জন্য। এরকম মনে করেন না যে কোরআনের আয়াতগুলি তো এটা হুজুর সাহেব, ইমাম সাহেব হুজুর, খতিব সাহেব হুজুর, ওনারা পড়ুক, এটা ওনাদের মানার জন্য। কোরআনের প্রত্যেকটা আয়াত প্রতিটা মুমিনের জন্য। কথা বলেন ঠিক কিনা? প্রতিটি মানুষের জন্য, আমার জন্য, আপনার জন্য। আপনি যে যেখানেই থাকি না কেন, যে অবস্থানে আমি থাকি না কেন, আমার পেশা যাই হোক না কেন, আমি যদি মুসলমান হয়ে থাকি, কোরআনের প্রত্যেকটা নির্দেশ আমার জন্য। সামি'না ওয়া আতা'না, এটা বলা, এটা এটা হলো ইমানদারের বৈশিষ্ট্য, ইমানদারের শান। আমি শুনলাম, এটা যেহেতু আল্লাহর কথা, অতএব এটা মেনে নিতে আমার কোনো কিন্তু নাই, কোনো প্রশ্ন নাই, কোনো শর্ত নাই। আমি নিঃশর্তভাবে আল্লাহর হুকুম মানার জন্য আমি তৈরি আছি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর জমিনে মানুষ আল্লাহর হুকুম মানবে, আল্লাহর বিধান মানবে, মেনে চলবে। এই জন্য আল্লাহ দুনিয়াতে মানুষকে পাঠাইছেন। আল্লাহর বিধান ছাড়া মানুষকে জীবনের একটা মুহূর্ত জীবন কাটানোর কোনো পথ সুযোগ নাই, কোনো রাস্তা নাই। আল্লাহর বিধান মতো জীবন চলবে, প্রতিটা মুহূর্ত চলবে, ব্যক্তি চলবে, সমাজ চলবে, দেশ চলবে, রাষ্ট্র চলবে, পৃথিবী চলবে আল্লাহর হুকুম মতো। কথা বলেন ঠিক কিনা? এর বাইরে যাওয়ার তো কোনো সুযোগ নাই, আর কোনো রাস্তাই তো নাই। এটাই হলো সামি'না ওয়া আতা'না। আল্লাহ আমরা শুনলাম এবং মেনে নিলাম। ইমানদারদেরকে আল্লাহ বলছেন তোমরা কিরকম হবে? সামি'না ওয়া আতা'না যারা বলেছো, যারা কোরআনকে বিশ্বাস করো, কোরআনের আয়াতকে বিশ্বাস করো, তোমাদের পারস্পরিক সম্পর্কটা কি হবে? ইন্নামাল মুমিনুনা ইখওয়া ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। তোমরা হলে মুমিন, ভাই ভাইয়ের সম্পর্ক তোমাদের। ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম, যদি কোন রকমের কোন ভাইদের মধ্যে দূরত্ব তৈরি হয়, সেটা তোমরা আপোষ করে নাও, মিল করে নাও, মিলঝুল করে সুন্দরভাবে জীবনটা কাটাও। এই চলতে গিয়ে, এই জীবন পরিচালনা করতে গিয়ে হতে পারে দূরত্ব, দ্বন্দ্ব, কোনো বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি, কিন্তু এগুলি বাদ দাও, বাদ দিয়ে সবাই মিলে ঝুলে সুন্দরভাবে চলো। নির্দেশটা কার? কথা বলেন, নির্দেশ কার? তাহলে এটা মানলেও চলবে, না মানলেও চলবে, ব্যাপারটা কি এরকম? কথা বলেন যে মানলেও চলে, না মানলেও চলে, এরকম? এটা মানতেই হবে। আপনি মুসলমান, আমি মুসলমান, আমি মুমিন, আমাকে মানতেই হবে, এর বাইরে তো যাওয়ার কোনো রাস্তাই নাই। তাহলে ব্যাপারটা অপশনাল নয় যে আমি এটা মানলাম না মানলাম, আমি তো আছি পাক্কা মুসলমান। অসম্ভব। আল্লাহ বলছেন তুমি মুসলমান, তোমাকে আমার কথা মতোই চলতে হবে, তাইলেই তুমি মুসলমান। সামিআনা ওয়া আতানা, যে আমরা শুনলাম এবং মেনে নিলাম, এটা আল্লাহর হুকুম যেহেতু, এর বাইরে আমার চলার কোনো রাস্তাই নাই, কোনো পথ নাই, কোনো চিন্তা করারও কোনো সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? চিন্তা করার কোনো সুযোগ নাই। আল্লাহর হুকুম মতো জীবন কাটানো, এটাই আমাদের মূল লক্ষ্য, এটাই আমাদের মূল টার্গেট আমার ভাইরা। কাজে আজকে সূরা জিলজাল থেকে যে কয়টা কথা বললাম, এই জন্য এই যে ভূমিকম্পটা হয়ে গেল, এখান থেকে আমাদের সবক নেওয়ার বিষয় আছে, আমাদের শিক্ষা নেওয়ার বিষয় আছে। আল্লাহ চান তোমরা সবক নাও, একটু বুঝো। আমি আল্লাহ, যে আল্লাহ পৃথিবীকে পরিচালনা করি, জমিনকে পরিচালনা করি, আসমান আমার হুকুমে চলে, বাতাস প্রবাহিত হয় আমার হুকুমে, সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র আমার হুকুমে চলে। অতএব আমার আনুগত্য যারা করবে তারাই তো মুমিন, আর তারাই তো আমার কাছে পুরস্কৃত হবে। যার্রা পরিমাণ ভালো কিছু করলে আমার কাছে জাযা পাবে, আর যার্রা পরিমাণ যদি মন্দ কিছু করো, এটার জন্য তোমাকে কঠিন পরিণাম ভোগ করতে হবে। এটা বিশ্বাস করে সেইভাবে জীবনটাকে আগেই গুছিয়ে নাও, সুন্দর করে সাজিয়ে নাও, জীবনটাকে তুমি সুন্দর করে গুছিয়ে নাও সময় থাকতেই। সময় হারাইলে পরে আফসোস করবে, আল্লাহ বুঝি নাই তো আগে।